সন্দেশখালি ব্লক ওয়াকফ বাঁচাও কমিটির উদ্যোগে বিক্ষোভ পথসভা করেন পাথরঘাটা বাজারে। আগামী 11 এপ্রিল 2025 রবিবার বেলা 2টোর সময় মিনাখাঁ বামুনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয়ের কলেজ ময়দানে ঐতিহাসিক জনসমাবেশকে সামনে রেখে প্রস্তুতি পথসভা করেন রাজবাড়ী পাথরঘাটার বাজারে। এদিন বিক্ষোভ পথসভা বৃষ্টিকে উপেক্ষা করে হয়। হাজারো হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এই পথসভায় উপস্থিত ছিলেন। সন্দেশখালি ব্লক ওয়াকফ বাঁচাও কমিটির উদ্যোগে বিক্ষোভ পথসভা করেন। উপস্থিত ছিলেন মাওলানা কামারুজ্জামান, সদস্য, All India Muslim Personal Law Board, মাননীয় মানিক ফকির, বিশিষ্ট সমাজসেবী লেখক, বিশিষ্ট সাংবাদিক মাননীয় দীপক বেপারী, বিশিষ্ট আলেমে দ্বীন আখতার হোসেন, সভাপতি, সন্দেশখালী ব্লক ওয়াকফ বাঁচাও কমিটি। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন মাওলানা রুহুল আমিন, পাথরঘাটা জামে মসজিদের পেশ ইমাম, মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, সম্পাদক, মিনাখাঁ ব্লক ওয়াকফ বাঁচাও কমিটি। এলাকার সম্মানীয় ইমাম মাওলানা নাজমুল শাহাদাত সহ এলাকার সকল ইমাম মুয়াজ্জিনরা উপস্থিত ছিলেন। রাজবাড়ী থেকে আইনুর মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রের সমস্ত ক্ষমতাটাই থাকে কেন্দ্রের আইনে, সেখানে রাজ্য সরকারদের ভূমিকা সেরকম থাকে না। সংবিধানের 256 নম্বর ধারায় বলছে কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য। তাহলে রাজ্য সরকার যদি না মানে কি করতে পারে? তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। আমরা জানি যে রাজ্যপাল রাষ্ট্রপতি শাসনের জন্য চিঠি দিয়েছে, এক। দু নম্বর হচ্ছে তৃণমূল সরাসরি মামলা না করলেও তৃণমূলের এমপিরা এই আইনের বিরুদ্ধে মামলা করেছে, যেটা আমাদের কি নাম যেন, কি মৈত্র, মহুয়া মৈত্র। তাহলে সে জায়গায় এমন হতে পারে মুখ্যমন্ত্রী একটা কৌশল নিলেন, আন্দোলনও করছে। যদি তা না হতো তাহলে দেখুন, আমরা যে এখানে এত লোক নিয়ে আন্দোলন করলাম, এত কথা বললাম, পুলিশ আমাদের সহযোগিতা করতো না। পুলিশ সহযোগিতা করছে মানে রাজ্য সরকার কৌশলে সাহায্য করছে। হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় কৌশল করে আইনটাও বাঁচলো, মানে বললো যে করতে দেবো না, মানে করতে দেবো না ডাইরেক্ট বলেনি, বলছেন যে যেহেতু এটা সেন্ট্রালের আইন, আইন হয়ে গেছে, তাহলে প্রতিবাদ করতে গেলে দিল্লিতে করো। এগুলো একটা বোকা বোকা কথা। এই যে বোকা বোকা এবং হাস্যকর কথা, সেটা মমতা ব্যানার্জি কি জানে না? জানেন। তিনি হয়তো আইন বাঁচাতে ব্যাপারটা বলেছেন এরকম, কিন্তু সত্যিই যদি তিনি মনে প্রাণে বলে থাকেন, তাহলে আমি বলবো মমতা ব্যানার্জির 14 গোষ্ঠী এলেও ওয়াকফ আইনকে ভাঙতে পারবে না, পারবে না, পারবে না। কারণ ওয়াকফটা শুধু ওয়াকফ নয়, এটা ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্র করার একটা পরিকল্পনা, যেটা আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত যে মুসলমানদের তার ধর্ম ছাড়তে হবে এবং তার পোশাক ছাড়তে হবে, সংস্কৃতি ছাড়তে হবে। যে কারণে গোলওয়ালকার বলেছিলেন যে মুসলমানরা যদি ধর্ম না ছাড়ে তাহলে ইহুদিদের যেভাবে হত্যা করেছে সেইভাবেই হত্যা করা হবে।